Hello, welcome back to Psychic sushhi. আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পিওরলি রেইকি রিলেটেড, এবং এইখানে না রেইকি নিয়ে কতগুলো যে আমাদের প্রশ্ন রয়েছে বা কতগুলো আমাদের জিজ্ঞাসা রয়েছে সেগুলোর ব্যাপারে জানতে চেষ্টা করব। আজকের যেটা নিয়ে আলোচনা করব যে রেইকি কিভাবে কাজ করে। ওকে, সো রেইকি কি আদৌ কোনো ক্রনিক ডিজিজ বা ক্রনিক ইলনেস বা যে কোনো ধরনের ইলনেসের উপর কাজ করে, এটা খানিকটা উদাহরণ থেকে বুঝবো, খানিকটা তার ডকুমেন্টের জোন থেকে দেখবো, সাথে সাথে আমরা দেখবো বুঝবো যে কিভাবে রেইকি অ্যাকচুয়ালি আমাদের জন্য হিল করে বা হিলিংটা কার্যকর করে। তো ক্রনিক ইলনেস সেটাই যেটা আপনাকে অনেকদিন ধরে আপনি ভুগছেন বা অনেকদিন ধরে আপনি ট্রাই করছেন এখান থেকে বেরিয়ে আসার জন্য, বাট সেখান থেকে বেরিয়ে আসতে আপনি পারছেন না। তো এই ধরনের ইলনেসের কারণগুলো যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখবো যে ক্রনিক ইলনেস জেনারেলি যেটা হয়ে থাকে যে first of all negativity. Don't focus on my handwriting because I was doing it <coughs> like কি যাতে করে আপনাদের সামনে আমি ব্যাপারটা পুরোটা প্রপার ওয়েতে প্রেজেন্টেশন করতে পারি। সো ক্রনিক ইলনেসের মধ্যে ফার্স্ট অফ অল যেটা পড়ে সেটা হচ্ছে আমার নেগেটিভিটি। তো কন্টিনিউয়াসলি আমি কোনো একটা নেগেটিভ জিনিসের ওপর ফোকাস করছি, সেই নেগেটিভিটিটা আমার মেন্টাল, স্পিরিচুয়াল, ইমোশনাল যে কোনো দিক থেকে হতে পারে। হতে পারে আমি ফিনান্সিয়ালি প্রচুর লস করেছি এবং সেই লসের যে টেনশনস এবং তার যে একটা প্যাটার্ন তৈরি হয়েছে আমার মধ্যে, সেটা আমি কন্টিনিউয়াসলি নিজের মনের মধ্যে চালনা করছি। So it may come from negativity. আমার কোনো একটা অ্যাডিকশনস রয়েছে রেগুলার বেসিসে, অন রেগুলার ইন্টারভেলস আমি সেটাকে আমাকে নিজেকে ফিড করছি। তো all this things are kind of negativity, যেটা আমাদের ক্রনিক ইলনেসের মেন কারণ। সেকেন্ড হচ্ছে জেনেটিক্যাল যে কোডস আর কার্মিক কোডস। তো সায়েন্সের ভাষাতে কিছু কিছু রোগ থাকে যেগুলো জেনেটিক্যাল, কিছু কিছু রোগকে আমরা স্পিরিচুয়ালি বলি দে are very কার্মিক। তো যদি কার্মিক প্যাটার্নে আপনার কোনো অ্যানসেস্ট্রাল ইস্যুস থাকে বা কোনো কার্মিক জোন থাকে যেখান থেকে আপনি এটা ম্যানিফেস্ট করছেন, বা আপনার ডিএনএর মধ্যেও না আপনার কর্মাটাকে আমরা ধরে রাখি ইনস্ক্রিপ্টেড হয়ে আছে। সো ডিএনএ শুধুমাত্র একটা ফিজিক্যাল ম্যাটার নয়, ডিএনএ বা সেলুলার লেভেলে যে জিনিসগুলো হয় সেটা আমরা কার্মিক এনার্জিতে কার্মিক প্যাটার্নের সাথে কানেক্ট করি। তো আমরা আমার পূর্বপুরুষের সমস্ত ডিএনএ যদি বহন করে চলি, তো তেমনি আমার কার্মিক প্যাটার্নের সমস্ত কিছু ভালো মন্দ সমস্ত কিছু আমি আমার ওই প্যাটার্ন থেকে না পেয়ে থাকি। তো এই কার্মিক প্যাটার্নটাও কিন্তু আমাদের ইলনেসের একটা কারণ। আমার ফুড হ্যাবিট বা দিনচর্যা, দিনচর্যার মধ্যে আমি কি ধরনের খাবার খাচ্ছি, কি কি রয়েছে, তো ফুডের তো একটা ডিরেক্ট ইম্প্যাক্ট রয়েছে মেডিকেল টার্মস অনুযায়ী ডেফিনেটলি, এবং সাথে সাথে আমাদের স্পিরিচুয়ালি আমরা এনার্জেটিক্যালি যা যা খাচ্ছি, যা যা কনজিউম করছি লাইফে, সেটাও কিন্তু আমাদেরকে এই জায়গাটা দিচ্ছে, ক্রনিক ইলনেসের জায়গাটা দিচ্ছে। আরেকটা কারণ হতে পারে যেটা ভীষণ আনফর্চুনেট বাট হতে পারে অনেকের সাথে, that is accident. তো অ্যাক্সিডেন্টাল কোনো কিছুর জোন থেকে আমরা কিন্তু আমাদের লাইফে এই নেগেটিভিটিটা বা এই রোগটাকে বা এই ইলনেসটাকে, মানে কোনো একটা ডিসেবিলিটিস হলো, পা ভেঙে গেল, অনেক দিন বিছানায় পড়ে আছি, সারছি না, হিল হচ্ছি না, অপারেশনের পর অপারেশন হয়ে যাচ্ছে। তো all this things are accidental zone, যেখান থেকে এটা হলে আমাদের একটা ক্রনিক ইলনেসের জায়গা তৈরি হয়। তো হিলিং হয় কিভাবে? হিলিং অ্যাকচুয়ালি যেটা হয় যে আপনার হিলিং ডিপেন্ড করে আপনার পজিটিভিটি এবং মানে অ্যাকসেপ্টেন্স এবং আপনার যে ইমিউনিটি, আপনার পাওয়ার কতটা। ধরুন একটাই ওষুধ আপনাকে দেওয়া হচ্ছে, একটাই অ্যান্টিবায়োটিক আপনাকে দেওয়া হচ্ছে আর আপনার পাশের মানুষটিকে দেওয়া হচ্ছে, তো ইদার ওনার বডির অ্যাকসেপ্টেন্স বেশি, বডির মধ্যে সেইটা অ্যাবজর্ব করার ক্ষমতা বেশি, যে কারণে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলেন। হতে পারে সেই ওষুধটা খেয়ে আপনি সুস্থ হলেন না, সিমটমস আর দেয়ার, একই সিমটমস, একই জিনিস, আপনাকে ডক্টর ওষুধ চেঞ্জ করছেন। তো পজিটিভিটি মানে অ্যাকসেপ্টেন্স এবং সেটা বডিলি এবং এনার্জি লেভেলে দুটোতেই, এবং সাথে সাথে আপনার ইমিউনিটি পাওয়ার কতটা, দুটোর উপরে ডিপেন্ড করছে। এবং এই দুটো না, যখনই আপনি আপনার হিলিং করছেন বা আপনি ওষুধ খাচ্ছেন, ধীরে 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 না আপনি আপনার মধ্যে ইমপ্রুভমেন্ট দেখতে শুরু করবেন, because আপনার সাবকনসিয়াস মাইন্ড সেই মুহূর্তে ওটা টেক ওভার করে নিচ্ছে। যখনই আপনি একটু পজিটিভ হচ্ছেন, আপনার সাবকনসিয়াস মাইন্ড সেটাকে নিয়ে নিচ্ছে, নেগেটিভ হলেও ডেফিনেটলি সেটা নেবে, তখন কিন্তু হিলিংয়ে দেরি হবে। তো যখনই আপনি পজিটিভ জিনিসটাকে নিচ্ছেন যে হ্যাঁ আমার একটু পেন কমেছে, আমার একটু সাফারিং কমছে, তো দেন তখনই সঙ্গে সঙ্গে না আপনার সাবকনসিয়াস মাইন্ডে সেই ইনফরমেশনসগুলো পৌঁছে যাচ্ছে এবং হিলিং ধীরে ধীরে শুরু হচ্ছে। এইখানে একটা কথা বলার আছে, এখানে একটা উদাহরণ আমি দিতে পারি যে যখন আপনি পজিটিভ থাকেন প্রচুর পরিমাণে, কোনো রোগ নিয়ে ভুগছেন, দীর্ঘদিন ভুগছেন, স্টিল যখন আপনি দেখেন যে আপনি ফাইট করছেন তার সাথে, আপনি পজিটিভ দেখাচ্ছেন, আপনি সাকাম করছেন না আপনার ইনজুরির সাথে, আপনি ওই পরিস্থিতিতে না নিজে হেরে যাচ্ছেন না, তো এই যে মনের একটা শক্তি, এটাও মেডিকেল সায়েন্সে ভীষণভাবে একটা অ্যাপ্রুভ জায়গা যে আপনি যদি মনের দিক দিয়ে ভীষণ পাওয়ারফুল হন, আপনার ওষুধ কিন্তু ভালো কাজ করে। Similar thing happens in healing. Reiki healing এর ক্ষেত্রেও কিন্তু এই সেম জিনিস হয়ে থাকে। ওকে, তো রেইকি healing এর ক্ষেত্রেও কিন্তু আপনার জন্য আপনি যত বেশি আপনার সাবকনসিয়াস মাইন্ডকে ফিড করবেন, যত বেশি পজিটিভ থাকবেন, তত বেশি হিলিং আপনার জন্য সংগঠিত হবে। তো জো ডিসপেন্সার কথা আমরা প্রত্যেকে জানি, যারা আমরা রেকি করি বা সাবকনসিয়াস মাইন্ড নিয়ে কাজ করি বা যারা আমরা হিলিং প্রফেশনে আসি। 1986-এ জো ডিসপেন্সা একটা প্রচন্ড ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টের সম্মুখীন হন, যেখানে মানে 6টা ভার্টিব্রা ড্যামেজ হয় এবং ওই জায়গা থেকে ডক্টরস বলেন যে হাঁটা চলা তো দূর কি বাত, মানে উনি আর কখনোই নর্মাল লাইফস্টাইল লিড করতে পারবেন না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে Joe Dispenza power of subconscious mind, যেটা আমরা রেকিতে লেভেল 1-এ আমরা পড়ে থাকি, যখন আমরা ভিজুয়ালাইজেশন বা গোল ম্যানিফেস্টেশন করি না, তখন আমরা পাওয়ার অফ যে সাবকনসিয়াস মাইন্ড সেটা কিন্তু আমাদের সিলেবাসে থাকে। তো সেটা নিয়ে আমরা পড়াশুনো করি। আপনি চাইলে আবার গুগল করে দেখতে পারেন যে পাওয়ার অফ সাবকনসিয়াস মাইন্ড বা ভিজুয়ালাইজেশন টেকনিক্স বা ধরুন বিভিন্ন ধরনের যে মানে ভিশন বোর্ড টেকনিক, এই সমস্ত টেকনিকগুলো না খুব এমিনেন্ট পার্সোনালিটিস যারা, বড় বড় সেলিব্রিটিস অ্যান্ড অল, ক্রিকেটার্স, প্রত্যেকে তারা ইউজ করেন। তো সেটা আপনি একবার গুগল করে দেখতে পারেন যে power of subconscious mind actually কীভাবে ওয়ার্ক করে। তো এই পাওয়ার অফ সাবকনসিয়াস মাইন্ডটা জো ডিসপেন্সা জানতেন এবং এর উপরই ওনার অনেক রকমের মানে অনেক মানে তথ্য রয়েছে যেটা আমরা রেকিতে ব্যবহার করে থাকি। তো যখন উনি ওইরকম একটা সিচুয়েশনে পড়েছিলেন, তো উনি he started doing meditations. তো মেডিটেশনের মাধ্যমে না আমরা আমার সাবকনসিয়াস মাইন্ডকে প্রোগ্রামিং করতে পারি। আমি যখন মেডিটেশন করি, যখন আমি সাইলেন্ট জোনে যাই, আলফা জোনে পৌঁছাই, we can manifest. তো সেইখানে গিয়ে উনি অ্যাফার্মেশনস, ভিজুয়ালাইজেশন করতে শুরু করলেন। কেন এই সাবকনসিয়াস মাইন্ড? Because আপনি না কনসিয়াসলি এটা করতে পারবেন না। আপনি কনসিয়াসলি ফিজিক্যাল পেনে আছেন, কনসিয়াসলি আপনি প্রচন্ড যন্ত্রণায় আছেন, ওখান থেকে আপনার এই যন্ত্রণা থেকে বার করে আনা আপনার জন্য বা সেখানে গিয়ে পজিটিভ অ্যাফার্মেশন দেওয়া আপনার জন্য ভীষণভাবে একটা হাস্যকর ব্যাপার হবে। আপনার মনে হবে আমি পেনে আছি, তো কি করে পেন হিল হচ্ছে? দুটো ওয়ার্ডস, দুটো শব্দ, দুটো কথা আমার পেনকে কি করে কমাতে পারে? কিন্তু আপনার সাবকনসিয়াস মাইন্ড না অনেক কিছু স্বপ্ন দেখায় আপনাকে। আপনি যে স্বপ্নটা দেখেন, আপনি যে উইল পাওয়ারটা, সেটা আপনার সাবকনসিয়াস মাইন্ড থেকে আসে। আপনি যে কিছু করতে পারবেন, যা যা কিছু বড় বড় পৃথিবীতে আবিষ্কার হয়েছে, ছোট থেকে বড় সবকিছু এই সাবকনসিয়াস মাইন্ড দ্বারাই হয়েছে। কেউ যদি বিলিভ না করতে পারতো যে এরোপ্লেন উড়তে পারে, এটা বানানো যায়, এটা আজকে ম্যানিফেস্ট হতো না। তেমনি আপনার মনের মধ্যে কোথাও গিয়ে সেই নেগেটিভিটিটা ম্যানিফেস্ট হয়েছে, যেটা আপনার রোগের কারণ, এবং বা সেই ভয় বা সেই সাবকনসিয়াস মাইন্ড থেকেই এটা এসছে। আবার যদি আপনি ওই সাবকনসিয়াস মাইন্ডটাকে রিপ্রোগ্রামিং করে দিতে পারেন, মানে তাকে রিভার্সে নিয়ে গিয়ে সেই জায়গাতে হিলিং করতে পারেন, তাকে বোঝাতে পারেন যে এভরিথিং is possible, এরকম সিচুয়েশনও আমার হিলিং পসিবল, মিরাকলসও হয়, সো then miracle happens. তো উনি কি করলেন, সাবকনসিয়াস মাইন্ডকে প্রোগ্রামিং করার জন্য অনেকগুলো উপায় আছে, তার মধ্যে মেডিটেশন, অ্যাফার্মেশন, ভিজুয়ালাইজেশন, যে তিনটেই আমরা রেকিতে শিখবো বা শিখে থাকি। এবং সেখানে গিয়ে he started doing affirmation, started doing visualization, ভীষণ মাইনিউটলি এটা করলেন। অ্যান্ড করার পরে ওনার মধ্যে একটা বিলিফ সিস্টেম ক্রিয়েট হলো। আমি যদি বিলিভ করতে পারি যে এটা এক্সিস্ট করে, আমি তার পেছনে দৌড়তে পারবো, সেটা ম্যানিফেস্ট করার চেষ্টা করতে পারবো এবং সেটা করে একটা সিদ্ধান্তে পৌঁছতে পারবো। তো তিনিও তাই করলেন এবং আস্তে আস্তে ডেভেলপ করলেন বিলিফ সিস্টেম। সেখানে যখনই আমরা আমাদের কোনো একটা কাজের জন্য উইল পাওয়ার বা বিলিফ সিস্টেমকে অ্যাক্টিভেট করি না, আমাদের ফ্রিকোয়েন্সি হায়ার হয়ে যায়। আপনি যদি পরীক্ষা দিতে বসার আগে মনে মনে ভাবেন যে কোনো কোয়েশ্চেন আসুক আমি ট্রাই করব, আপনার একটা মনের শক্তি বেড়ে যায় এবং সেটা আপনি অনেক ইজিলি করতে পারেন। রাদার দ্যান যদি ভাবেন আপনার যত ভালো প্রিপারেশন হোক আপনার মধ্যে ডাউট থাকে, আপনি না সেই সিচুয়েশনে গিয়ে ডাউটই ম্যানিফেস্ট করেন। ওকে, তো সেই পজিটিভ ফ্রিকোয়েন্সিটা বেড়ে যাওয়ার পর সেটা ধীরে ধীরে যে ইউনিভার্সাল ফ্রিকোয়েন্সি সিস্টেমের সাথে কানেক্টেড হয়ে যায়। মানে আপনার ইউনিভার্সেই, মানে বলে না যথা পিণ্ডে তথা ব্রহ্মাণ্ডে, আপনি যেটা নিজের ভেতরে শিখ করছেন, আপনি যদি নিজের ভেতরে ফিয়ার শিখ করেন, ডাউট শিখ করেন, বাইরেও তাই দেখতে পাবেন এবং ফিজিক্যাল বডিতেও সেটাই ম্যানিফেস্ট হবে। আপনি যদি এটা নিজের মধ্যে শিখ করতে পারেন যে পজিটিভিটি, আপনি আপনার মনের মধ্যে যদি আনতে পারেন সাহস, ডেফিনেটলি আপনি আপনার আশেপাশের ফ্রিকোয়েন্সিতেও সেটা দেখতে পাবেন। অ্যান্ড ধীরে ধীরে হিলিং হয়েছিল এবং হিলিং এভাবেই জেনারেলি হয়ে থাকে। রেকিও সিমিলার থিং করে এবং রেকির সাথে সাবকনসিয়াস মাইন্ডের কানেকশনস রয়েছে। আমরা সাবকনসিয়াস মাইন্ডের ওপরই রেকি প্র্যাকটিস করে থাকি। আমরা কখনো নর্মাল যে কনসিয়াস মাইন্ড সেটা দিয়ে রেকিকে কানেক্ট করি না, কারণ সাবকনসিয়াস মাইন্ড দিয়ে রেকিকে আমরা হিল করি, মানে রেকি দিয়ে আমরা হিল করি। রেকি ভীষণ একটা ইন্টেলিজেন্স এনার্জি, যেখান থেকে না ওর ইন্টেলিজেন্সের পাওয়ার অনেক বেশি। তো সাবকনসিয়াস মাইন্ডে গিয়ে যখন আপনি ট্যাপ ইন করেন এবং রেকি এনার্জি কল করেন, এবং রেকি এনার্জিকে না আপনাকে কল করতে হবে উইথ পজিটিভিটি, উইথ বিলিফ এবং উইথ মানে মানে হয় না মানে শ্রদ্ধার সাথে, এবং সেটা কল করে আপনি সেই এনার্জি ফ্লোটাকে আপনার মধ্যে নিয়ে আসেন, কসমিক এনার্জির সাথে কানেক্টেড হন। এবং যখনই আপনি সেই এনার্জিটা ইনটেক করছেন না, ধীরে ধীরে আপনি দেখেন যে আপনার যে ক্যাওস, মানে কনসিয়াস মাইন্ডের যে ক্যাওস, সেটা ধীরে ধীরে কমছে এবং আস্তে আস্তে আপনি সাবকনসিয়াস মাইন্ডের দিকে অ্যাপ্রোচ করছেন এবং তখনই একটা পজিটিভিটি আপনি নিজের মধ্যে ইমবাইব করেন। এবং এই পজিটিভিটিটা না, এই পজিটিভিটিটাই আর কিছু না, এই বিলিফ সিস্টেমটাই আর কিছু না, আপনার হিলিং। তো সেই জায়গা থেকে হিলিং স্টার্ট হয় এবং আমাদের সেভেন চক্রা ব্যালেন্স হতে শুরু করে। ধীরে ধীরে আমাদের সাবকনসিয়াস মাইন্ডও প্রিপেয়ার্ড হয়ে যায় ফর হিলিং। এবং তখন আপনি যাই করছেন, আপনার ওই মাইন্ডের পজিটিভিটি দিয়ে আপনার মাইন্ডটা ধীরে ধীরে হিল হচ্ছে। এবং মাইন্ড এবং বডি না কোরিলেটস, তো যেটা আপনি মনে ভাবছেন সেটাই আপনার বডিতে সেই অনুযায়ী আপনার রিয়াকশনস হচ্ছে। তো ধীরে ধীরে বডিও হিল হতে শুরু করে এবং ক্রনিক ইলনেস থেকে ধীরে ধীরে আপনি মুক্তি পান। যেমন ধরুন অনেকের ক্ষেত্রে রেকি এনার্জি, কেন আমি বলি সঞ্জীবনী বুটি, কেন আমি বলি যে রেকি এনার্জি ভীষণ ইন্টেলিজেন্ট, তো অনেকের ক্ষেত্রে এমনও দেখা গেছে, জো ডিসপেন্সার উদাহরণ দিলাম, এরকম আরও অনেকেই আছেন, বিশেষ করে আমার অনেক স্টুডেন্টস আছে যাদের ক্ষেত্রে মাইগ্রেন ইস্যুস থেকে হিলিং করতে গিয়ে তাদের চোখের হিলিং হয়েছে, তাদের গাটসের হিলিং হয়েছে। তো অনেক তার কারণ এটাই, অনেকে অনেক সময় প্রশ্ন করে যে আমি মাইগ্রেনের হিলিং করছিলাম তো পাওয়ার কমে গেছে, ডাইজেশন ইস্যুজ ইমপ্রুভ হয়েছে, তার কারণ এই দুটো জিনিস থেকে কিন্তু মাইগ্রেন ট্রিগার হতে পারে। সো আপনি হিলিং করছেন আপনার মাইগ্রেনের, স্টিল আপনার যে গাট সিস্টেম বা যেখানে আপনার হিলিং দরকার সেখানে সেখানে হিলিং পৌঁছে যাচ্ছে। তো এইটা না এরকমভাবেই কাজ করে যে এটার একটা নিজস্ব ওয়ে অফ ইন্টেলিজেন্স রয়েছে, ওয়ে অফ ওয়ার্কিং প্যাটার্ন রয়েছে। আপনি তাকে কল করে, রেকি এনার্জি কল করে আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ড যে যখন হিলিং করতে শুরু করবেন, আপনার যে যে পার্টে যে যে জায়গাতে আপনার হিলিং প্রয়োজন অটোমেটিক্যালি সেটা হবে। ডিরেক্ট যখন আপনি রেকিকে ইনস্ট্রাকশন দিচ্ছেন হিলিং করার জন্য, ডেফিনেটলি সেটা তো হচ্ছেই, সাথে সাথে এই হিলিংগুলো হয়ে যাচ্ছে। তো লুইস হেয়ের একটা বই আছে, আপনি পড়ে দেখতে পারেন, you can heal your life. Placebo effect নিয়ে জো ডিসপেন্সার একটা বই আছে, যেটা আপনি পড়ে দেখতে পারবেন যে সাবকনসিয়াস মাইন্ড কিভাবে পাওয়ারফুল হয়। তো আপনি যদি নিজেকে আগে জিজ্ঞাসা করেন যে আমি কি চাই অ্যাকচুয়ালি, এবং যদি আপনি কনফিডেন্ট হন যে reiki can heal you, you can heal yourself, then তখন কিন্তু আপনি আপনার লাইফে হিলিংকে ম্যানিফেস্ট করতে পারবেন। আর আপনি যদি ভেবে নেন যে সামান্য একটা অসুস্থতা আপনার প্রবলেমের কারণ, আপনি কিন্তু যতই বিলিভ করুন, যতই রেইকিতে বিশ্বাস করুন, আপনি কিন্তু যতই মেডিসিনস খান, আপনি কিন্তু সেখান থেকে বেরোতে পারবেন না, কারণ ওই পরিস্থিতির কাছে আপনি ভীষণভাবে সারেন্ডার করে দিচ্ছেন। সো রিসেন্টলি যে কোভিডে একটা মহামারীর মতো হয়েছিল এবং আমরা অনেকটা বছর, দুটো তিনটে বছর প্রায় এটাতে ভুগেছি। তো আমরা যারাই এইটার ভেতর দিয়ে গেছি, যারা এখনও এই ভিডিওটাতে আছি বা এই যে আমি ভিডিও করছি, মানে আমরা সুস্থ আছি, এর কারণ অনেকটাই কিন্তু আমাদের বিলিফ সিস্টেম। আমরা জানতাম সিচুয়েশনে পড়লো আমরা এখান থেকে বেরিয়ে যাব বা এখান থেকে হিল হয়ে যাব, তখনও কিন্তু সেই অর্থে এটার জন্য কোনো ইমিডিয়েট মেডিসিনস বেরোয়নি, মেডিকেশনস ছিল না, অনেকটা সময় লেগেছে এটাতে, মানে কোভিডের জন্য ওই জায়গাটা থেকে মানে ওই মানে হিলিং প্রসেস আসতে বা মেডিসিনস আসতে বা ইঞ্জেকশনস বা what ever যা কিছু, সেগুলো আসতে সময় লেগেছে। স্টিল আমরা সার্ভাইভ করেছি, তার কারণ হচ্ছে আমাদের মধ্যে সেই বিলিফ সিস্টেমটা ছিল। আমাদের বিলিফ সিস্টেম আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে ফেড করে। সাবকনসিয়াস মাইন্ড যখন পজিটিভ জিনিসে ফেড আপ হয় তখন আপনার ইমিউনিটি বুস্ট আপ করে। তো এই প্রসেসটা না পুরোটা লিঙ্কড আপ, আপনার মনের সাথে আপনার বডির যে কোঅর্ডিনেশন, সেটা কিন্তু রিফ্লেক্ট হয় আপনার অরাতে, এবং সেটাই আপনার লাইফে হিলিং ক্রিয়েট করে। তো এটাই আপনাকে চুজ করতে হবে যে আপনি হিলিং চান না আপনি সাফারিং চান। যদি আপনি হিলিং চান, আপনি কিন্তু রেকিকে ইমবাইব করতে পারেন লাইফে, পজিটিভিটিকে ইমবাইব করতে পারেন। রেকির সাথে আমরা গ্র্যাটিটিউড প্র্যাকটিস করি, রেকি করতে করতে আমরা এই সমস্ত কিছু প্র্যাকটিস করি যাতে করে এটা কিন্তু আমাদের লাইফে ঘটতে থাকে। তো এই সমস্ত হিলিংয়ের জন্য কিন্তু আপনাকে প্রথম সারেন্ডার করতে হয়, প্রথম বুঝতে হয় যে it can help me, okay. এইখান থেকে reiki healing শুরু, এইখান থেকেই আমাদের প্রপার হিলিংয়ের যাত্রা শুরু হয়। তো যারা রেকি শিখতে চাইছেন, রেকি নিয়ে কোনো কোয়েরিজ আছে বা রেকির আরও বিষয় সম্পর্কে জানতে চান, আমাকে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার, এরকম আরও ভিডিওস নিয়ে আসবো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেকি নিয়ে কিছু জানার থাকলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকলেও আপনি কোয়েরিজ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।